মৃত হোসেন আহমদের কর্মে যোগদানের তারিখ হতে গ্র্যাচুইটি চেক প্রদানের মাধ্যমে চট্টগ্রাম বন্দরে কর্মরত উইন্সম্যান শিপ ক্রেন অপারেটরদের গ্র্যাচুইটির চেকের উদ্বোধনী অনুষ্ঠান 6 জুলাই শনিবার বিকেলে শহীদ ফজলুল হক অডিটোরিয়াম, বন্দর, চট্টগ্রামে অনুষ্ঠিত হয়। সমাবেশে দলে দলে, মিছিলে মিছিলে শ্রমিকরা অংশগ্রহণ করেন। চেক বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সংসদ সদস্য আলহাজ এম এ লতিফ এমপি। চট্টগ্রাম বন্দর কর্মচারী পরিষদ সিবিএর সাধারণ সম্পাদক নাইবুল ইসলাম ফটিকের সঞ্চালনায় ও চট্টগ্রাম বন্দর কর্মরত উইন্সম্যান শিপ ক্রেন অপারেটরদের সভাপতি মোহাম্মদ বেলাল হোসেনের সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন চট্টগ্রাম মহানগর যুবলীগের সহসভাপতি দেবাশিস পাল দেবু, লবণ শ্রমিক লীগের সভাপতি আব্দুল মতিন মাস্টার, সাধারণ সম্পাদক মোহাম্মদ নিজামুদ্দিন মিজান সহ অন্যান্য শ্রমিক নেতৃবৃন্দরা এ সময় বক্তব্য রাখেন।
বন্দর পতেঙ্গা আসনে বিগত 15 বছর ছিলাম এবং সব সময় আপনাদের দুঃখে, আপনাদের সুখে পাশে ছিলাম। এখন যে নৈরাজ্য এই ইউনিয়নের নামে করতেছে, এক সংগঠনের নামে, সেটি অচিরে ইনশাল্লাহ বন্ধ হবে। বন্দরের কাঠ ছাড়া কোন শ্রমিক কামে ঢুকাতে পারবে না। তো যাই হোক, আপনারা আমার জন্য, আমার প্রিয় নেত্রী বঙ্গবন্ধু কন্যার জন্য আবার আপনাদের কাছে দোয়া চাইছি। বাসায় আপনাদের পরিবারদের কাছে আমার সালাম পৌঁছে দিবেন, আমার নেত্রীর সালাম পৌঁছে দিবেন। দেশ এগিয়ে যাচ্ছে, দেশ এগিয়ে যাবে। আমরা সুখী সমৃদ্ধ বাংলাদেশ আমাদের সন্তানদের জন্য রেখে যেতে পারি, তার জন্য আপনারা যে কষ্ট করছেন, এই শ্রমিক শ্রেণী যে কষ্ট করছে, বাংলাদেশে আর কেউ করে না। এই বন্দরের শ্রমিকদের ঘামে রক্তে মেশানো বাংলাদেশের উন্নয়ন। তা আমি আপনাদেরকে আপনাদের সেই অবদানের জন্য আমার সংগ্রামী লাল সালাম জানিয়ে
আজকে বন্দরকে বিদেশিদের হাতে তুলে দেবার যে পরিকল্পনা হচ্ছে, আমিও তো প্রতিযোগিতা করতে চাই। আমিও তো আজকের এই চট্টগ্রাম বন্দরে এই অবস্থানে দাঁড়িয়েছে আমার রক্ত, আপনার রক্তের বিনিময়ে। এই রক্ত যদি আমরা দিতে না দিতাম, আজকে তো বিদেশিরা এখানে আসতো না। আমাদের প্রশ্ন, আমি যখন বাংলাদেশের এই চট্টগ্রাম বন্দরকে যখন একটি অবস্থানে দাঁড় করিয়েছি, আমরা যখন রক্ত শ্রম ঘাম দিয়ে দাঁড় করিয়েছি, তাহলে আমার নির্মিত, আমার অর্থায়নে করা জিনিসগুলো তাদেরকে দিয়ে দেওয়া হবে। তারা নিজেরা করুক, তারা নিজেরা বন্দর নির্মাণ করুক, সেখানে জাহাজ আনুক, ইনভেস্ট করুক, নিয়ে যাক। আমরা তাদের সাথে প্রতিযোগিতা করে আমরা দেখাতে চাই, আমরা বন্দর বাংলাদেশের মানুষ, আমরা
আমিনুল হক শাহীন, 16 বাংলা টিভি, চট্টগ্রাম।
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।